স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়াম ওয়েস্ট ইন্ডিজের হোম অব ক্রিকেট। দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপের সময় তৈরি করা হয়েছিল এই মাঠ। দারুণ সৌন্দর্যমণ্ডিত এক স্টেডিয়াম। দুই দিকে দুটা বড় বড় স্ট্যান্ড, স্যার অ্যান্ডি রবার্টস আর স্যার কার্টলি অ্যামব্রোস স্ট্যান্ড। বাকি দুই দিকে গ্রিন গ্যালারি, যা স্টেডিয়ামটির সৌন্দর্য বাড়িয়েছে কয়েক গুণ। দশ হাজার দর্শক একসাথে বসে খেলা দেখতে পারবেন এই মাঠে।
খেলার সময় যা খুশি খেতে, order please.
T twenty বিশ্বকাপের জন্য ঢেলে সাজানো হয়েছে স্টেডিয়ামটি, করা হয়েছে একটা স্পেশাল কর্নার। এই স্টেডিয়ামের একটা স্পেশাল কর্নার, যেখানে লেখা আছে ফোর নাইট বিচ বার, এবং এই কর্নারটাতে ওয়েস্ট ইন্ডিজের যারা কিংবদন্তি আছেন বেশ কয়েকজনের নামেই এই কর্নারটা করা হয়েছে এবং এইটা একটা বিচের মতো ভাবে সাজানো হয়েছে। নিশ্চয় একটা দোলনা দেখছেন, এই দোলনাটাই দোলা যাবে। স্যান্ড বিচের মতো একটা জায়গা করে সেখানে তিনটা স্ট্যাম্প লাগানো হয়েছে এবং মজার বিষয় হলো পুরোটাই বিচের মতো করে সাজানো হয়েছে। আমরা জানি যে এই ক্যারিবিয়ানরা বা ক্যারিবিয়ান অঞ্চলটা সমুদ্রের বিচ এবং পাহাড় মিলেমিশে একাকার, এবং ক্রিকেটটাও এই সামুদ্রিক বিচের মতো করেই তারা আসলে নানাভাবে উদযাপন করেন। এই জন্যই এই স্টেডিয়ামের একটা স্পেশাল কর্নার বানানো হয়েছে। এই স্পেশাল কর্নারটাতে কয়েকজনের ছবি যুক্ত আছে, be legendary Antigua and Barbuda, এবং তাদের কিছু ক্রিকেট সামগ্রী এখানে রাখা আছে, ব্যাট, বল, গ্লাভস। এখানে আপনারা দেখছেন স্যার ভিভিয়ান রিচার্ড, কোর্টনি অ্যামব্রোস, মোটামুটি যারা লেজেন্ডারি ক্রিকেটার আছেন সবার ছবি ফ্রেম বন্দি করে রাখা আছে। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট সম্পর্কে ছোট্ট একটা বলা যায় মিউজিয়াম এই স্পেশাল কর্নারটাতে শোভা পেয়েছে। এবং যারা এই মাঠে খেলা দেখতে আসবেন, যারা এই স্ট্যান্ডে থাকবেন, তারা তো আসলে সমুদ্রের স্যান্ড বিচের মতো ফ্লেভার নিয়ে এই লম্বা চেয়ারে হেলান দিয়ে খেলা উপভোগ করতে পারেন। এই স্টেডিয়াম এবারের বিশ্বকাপের আটটা ম্যাচের হোস্ট। গ্রুপ পর্বের চারটা হয়ে গেছে, সুপার এইটেরও চারটা ম্যাচ হবে, যেখানে আবার বাংলাদেশেরই দুইটা ম্যাচ, একটা অস্ট্রেলিয়ার সাথে আরেকটা ভারতের বিপক্ষে। আগের চার ম্যাচের তিনটাতেই পরে ব্যাট করা দল জয় পেয়েছে। সুপার এইটের বাকি দুই ম্যাচ দক্ষিণ আফ্রিকার, যুক্তরাষ্ট্র আর স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে।
কথায় আছে চাঁদেরও নাকি কলঙ্ক আছে, ভিভ রিচার্ডস স্টেডিয়ামেরও কলঙ্ক আছে একটা। দু হাজার নয় সালে ওয়েস্ট ইন্ডিজ ইংল্যান্ড টেস্ট ম্যাচে মাত্র দশ বল মাঠে গড়িয়েছিল এই স্টেডিয়ামে। আউটফিল্ডের সমস্যার কারণে বোলিং রানআপের জায়গায় বেশি বালু থাকায় বোলাররা বল করতে পারছিলেন না, বাধ্য হয়ে ম্যাচ অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছিল। এই মাঠের উইকেট সাধারণত গ্রাসী, তবে টি টোয়েন্টির জন্য উইকেটে কিছুটা পরিবর্তন করা হয়েছে। বড় স্কোরের পিচ বানানো হয়েছে বিশ্বকাপের জন্য। এখানে T20 ম্যাচ খেলার অভিজ্ঞতা নেই বাংলাদেশের, তবে দুইটা টেস্ট খেলেছিল টাইগাররা। আর দু হাজার সাত ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার মুখোমুখি হয়েছিল সাকিবরা। ম্যাচটা হেরেছিল দশ উইকেটের বড় ব্যবধানে। এবার সেটার প্রতিশোধ নেয়ার পালা, পারবেন তো সাকিব রিয়াদরা? সব মিলিয়ে স্যার ভিভ রিচার্ডস স্টেডিয়ামে টেস্ট ম্যাচ হয়েছে বারোটা, ওয়ানডে বাইশটা আর T20 ম্যাচ অনুষ্ঠিত হয়েছে সতেরোটা। Mahmudur Rahman, BDCricTime, Antigua, West Indies.